এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ইসরায়েলি ড্রোন হামলায় আরও তিন ফিলিস্তিনি নিহত। হোলির সময় মহারাষ্ট্রে রত্নাগিরির মসজিদে আসলে কি হয়েছিল? ইউক্রেনের ন্যাটো জোটের শান্তিরক্ষী মানেই যুদ্ধ, হুঁশিয়ারি রাশিয়ার। সিরিয়া লেবানন সীমান্তে সংঘর্ষ, হিজবুল্লাহর দিকে আঙুল দামেস্কের। ট্রাম্পের চিঠি তার প্রকাশ্য বক্তব্যের প্রতিফলন, ইরান। পাকিস্তানের দক্ষিণ ওয়াজিরিস্তানে কারফিউ জারি। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন যুক্তরাষ্ট্রের উদ্বেগের বড় ক্ষেত্র, তুলসী গ্যাবার্ড। গাজায় ইসরায়েলি ড্রোন হামলায় আরও তিন ফিলিস্তিনি নিহত। যুদ্ধবিরতি বাড়ানোর আলোচনার মধ্যেই গাজা উপত্যকায় হামলা চালিয়ে যাচ্ছে বর্বর ইসরায়েল। সোমবার ইসরায়েলি ড্রোন হামলায় তিন ফিলিস্তিনি নিহত হয়েছেন। স্থানীয় মেডিকেল সূত্রগুলোর বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স এ তথ্য জানিয়েছে। গাজার মেডিকেল কর্মীদের মতে, বুরেইজ শরণার্থী শিবিরের কাছে একটি ড্রোন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র হামলায় তিন তরুণ নিহত হয়েছেন, তবে তাৎক্ষণিকভাবে তাদের পরিচয় জানা যায়নি। অন্যদিকে গাজার দক্ষিণের রাফা শহরের আরেকটি বিমান হামলায় তিনজন আহত হয়েছেন। রাফাহর বাসিন্দারা জানিয়েছেন, শহরের সীমান্ত এলাকায় ইসরায়েলি বাহিনীর প্রায় নিয়মিত হামলা চলছে। এদিকে নতুন যুদ্ধবিরতি আলোচনায় কোনো অগ্রগতি হয়নি। ইসরায়েল মূলত যুদ্ধবিরতির প্রথম ধাপের সম্প্রসারণ বা বাকি জিম্মিদের মুক্তি চায়, যা মার্কিন দূত স্টিভ উইটকফ সমর্থন করেছেন। কিন্তু হামাস বলছে, তারা কেবল তখনই বন্দীদের মুক্তি দেবে যখন দ্বিতীয় ধাপের চুক্তি কার্যকর হবে, যা গত দুই মার্চ শুরু হওয়ার কথা ছিল। হোলির সময় মহারাষ্ট্রের রত্নাগিরির মসজিদে আসলে কি হয়েছিল? হিন্দু ধর্মাবলম্বীদের রঙের উৎসব হোলিকে কেন্দ্র করে ভারতে যে কয়েকটি সাম্প্রদায়িক অশান্তির ঘটনা হয়েছে, তার মধ্যে মহারাষ্ট্রের একটি মসজিদের বাইরে ভিডিওটি নিয়েই সামাজিক যোগাযোগ মাধ্যমে সবথেকে বেশি আলোচনা হচ্ছে। বিবিসির সংবাদদাতা রত্নাগিরিতে গিয়ে জানতে পেরেছেন, মসজিদের ফটকে গাছের গুঁড়ি দিয়ে আঘাত করা হচ্ছে বলে যে ভিডিও ছড়িয়েছে সেটা আসলে বহু যুগ ধরে চলে আসা সাম্প্রদায়িক সম্প্রীতির একটি প্রথা। হোলির উৎসবের অঙ্গ হিসাবেই আগের রাতে একটা গাছের গুঁড়ি নিয়ে গিয়ে জ্বালানো হয় এবং শহরের মসজিদের সামনে দিয়ে হিন্দুদের সেই মিছিল যাওয়ার সময় তারা মসজিদের সামনে ওই গাছের গুড়িটি রাখেন। মুসলমানদের সঙ্গে কথা বলে আবার তারা এগিয়ে যান বলে বিবিসির সংবাদদাতা ময়ূর বেশ কন্নুর জানতে পেরেছেন। তবে পুলিশ এটা স্বীকার করেছে যে গত বারোই মার্চ ওই মসজিদের সামনে যখন গাছের গুড়িটি রাখা হয় তখন কয়েকজন যুবকের টানা হেঁচড়া হয়েছিল। এই দৃশ্য ধারণ করে ছড়িয়ে দেওয়া হয় যে মসজিদের ফটক ভাঙার চেষ্টা হচ্ছে বলে। মহারাষ্ট্রের ঘটনা ছাড়াও ঝাড়খণ্ডের গিরিডি এবং পশ্চিমবঙ্গের বীরভূমেও সাম্প্রদায়িক অশান্তি হয়েছে হোলি বা দোলযাত্রার দিনে। ঝাড়খণ্ডের পুলিশ বলছে, জুমার নামাজ চলাকালীন সেখান দিয়ে হোলির একটি মিছিল যাওয়ার সময় হিন্দু আর মুসলমানদের মধ্যে অশান্তি বাধে। পুলিশ বাইশ জনকে গ্রেপ্তার করেছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের বীরভূমের সাইথিয়া অঞ্চলে অনেকটা একইভাবে জুমার নামাজের সময় হিন্দু আর মুসলমান সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষ বাধে। সেই সময়ে কয়েকজন আঘাত পেয়েছেন বলেও জানা যাচ্ছে স্থানীয় সূত্রগুলি থেকে। পুলিশ জানিয়েছে, ওই ঘটনায় একুশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। ওই অঞ্চলে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দিয়েছিল সরকার, তবে সোমবার তা আবার চালু করে দেয়া হয়।
ইউক্রেনে ন্যাটো জোটের শান্তিরক্ষী মানেই যুদ্ধ হুঁশিয়ারি রাশিয়ার। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ন্যাটো জোটের সদস্য দেশগুলো থেকে ইউক্রেনে শান্তিরক্ষী মোতায়েন করা হলে তাতে সামরিক অচলাবস্থা তৈরি হবে এবং জোটের সাথে মস্কোর সর্বাত্মক যুদ্ধ শুরু হবে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ব্রিটেন এবং ফ্রান্সের নেতারা একই ধরনের একটি মেশিন দিয়ে আলোচনা জোরদার করেছেন। এর প্রেক্ষাপটে মেদভেদেভ একথা বলেন। রবিবার সামাজিক মাধ্যমে এক্স পেজে দেয়া এক পোস্টে মেদভেদেভ বলেন, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার বোকামি করেছেন। বারবার তাদের বলা হচ্ছে যে শান্তিরক্ষীদের অবশ্যই ন্যাটো বহির্ভূত রাষ্ট্র থেকে আসতে হবে, কিন্তু তারা তা করতে নারাজ। সিরিয়া লেবানন সীমান্তে সংঘর্ষ, হিজবুল্লাহর দিকে আঙুল দামেস্কের। লেবানন ও সিরিয়ার সীমান্তবর্তী এলাকায় সংঘর্ষ ছড়িয়ে পড়েছে। সোমবার পর্যন্ত চলা এই সহিংসতা শুরু হয় সপ্তাহান্তের কয়েকটি সংঘর্ষের পর, যেখানে তিনজন সিরীয় সেনা নিহত হন। দামেস্ক এই সংঘর্ষের জন্য লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে দায়ী করেছে। পরিস্থিতি আরও খারাপ হওয়ার আশঙ্কা তৈরি হওয়ায় দুই দেশের সামরিক কর্মকর্তারা যোগাযোগ করেছেন বলে জানা গেছে। সিরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম নাম প্রকাশে অনিচ্ছুক কর্মকর্তাদের উদ্ধৃত করে জানিয়েছে, সিরীয় সেনাবাহিনী সীমান্তবর্তী এলাকায় জড়ো হওয়ায় হিজবুল্লাহ সদস্যদের অবস্থান লক্ষ্য করে গোলাবর্ষণ করেছে, যাদের গুলিতেই সিরীয় সেনারা নিহত হয়েছিলেন। অন্যদিকে লেবাননের ন্যাশনাল নিউজ এজেন্সির মাধ্যমে দেওয়া এক বিবৃতিতে দেশটির সেনাবাহিনী সোমবারের সংঘর্ষের বিষয়টি নিশ্চিত করেছে এবং নিরাপত্তা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অতিরিক্ত সেনা মোতায়েন করেছে বলে জানিয়েছে। যুক্তরাজ্য ভিত্তিক যুদ্ধ পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory for Human Rights জানিয়েছে, সংঘর্ষে লেবাননের সশস্ত্র গোষ্ঠীগুলো সংশ্লিষ্টতার খবর পাওয়া গেছে, যদিও এটি স্বাধীনভাবে নিশ্চিত হওয়া যায়নি। ট্রাম্পের চিঠি তার প্রকাশ্য বক্তব্যের প্রতিফলন ইরান। তেহরান সোমবার জানিয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাঠানো চিঠির বিষয়বস্তু তার প্রকাশ্য বক্তব্যেরই প্রতিফলন, যেখানে তিনি ইসলামী প্রজাতন্ত্র ইরানের সঙ্গে একটি পারমাণবিক চুক্তির আহ্বান জানিয়েছেন। এদিন তেহরান এক সংবাদ সম্মেলনে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই বলেন, চিঠির বিষয়বস্তু ট্রাম্পের প্রকাশ্য বক্তব্যের চেয়ে খুব একটা আলাদা নয় এবং এটি একই বক্তব্যের পুনরাবৃত্তি। তিনি আরও বলেন, মূল্যায়ন শেষ হলে আমরা যথাযথ চ্যানেলের মাধ্যমে উত্তর প্রদান করব। ট্রাম্প জানিয়েছেন, চিঠিটি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উদ্দেশ্যে লেখা হয়েছিল এবং এটি গত বুধবার তেহরানে পৌঁছে দেন সংযুক্ত আরব আমিরাতের জ্যেষ্ঠ কূটনীতিক আনোয়ার গারগাশ। সেই একই দিনে খামেনি কার্যত যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার সম্ভাবনা নাকচ করে দেন। তিনি বলেন, প্রস্তাবিত আলোচনা নিষেধাজ্ঞা প্রত্যাহার করবে না, বরং নিষেধাজ্ঞার গিঁট আরও শক্ত করবে। পাকিস্তানের দক্ষিণ ওয়াজিরিস্তানে কারফিউ জারি। পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশের দক্ষিণ ওয়াজিরিস্তান জেলায় কারফিউ জারি করা হয়েছে। আজ সোমবার সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত জেলাটিতে জনসাধারণের চলাচলের উপর বিধিনিষেধ আরোপ করা হয়। নিরাপত্তা নিয়ে উদ্বেগের কারণে গতকাল রোববার কারফিউ জারির সিদ্ধান্ত নেয় জেলা প্রশাসন।
কয়েকদিন ধরে উত্তর ও দক্ষিণ ওয়াজিরিস্তান জেলায় নিরাপত্তা পরিস্থিতি নিয়ে উত্তেজনা চলছিল। কারফিউ যাত্রার মাত্র তিন দিন আগে একটি তল্লাশি চৌকিতে সশস্ত্র হামলাকারীদের আক্রমণ নস্যাৎ করে দিয়েছিল পাকিস্তানের সেনাবাহিনী। ওই ঘটনায় দশ হামলাকারী নিহত হয়েছিল। এর আগে দক্ষিণ ওয়াজিরিস্তানের জানদোলা এলাকায় আত্মঘাতী হামলার ঘটনা ঘটে। এর একদিন পর দক্ষিণ ওয়াজিরিস্তানে একটি মসজিদে বিস্ফোরণের ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছিল, ওই বিস্ফোরণে রাজনৈতিক দল জামিয়াত উলেমা ইসলাম ফজলের জেলা আমির সহ অন্তত চারজন আহত হয়। পিআইসিএস এর তথ্য অনুযায়ী জানুয়ারি মাসে পাকিস্তান জুড়ে অন্তত চুয়াত্তরটি সশস্ত্র হামলার ঘটনা ঘটেছে। এসব হামলায় একানব্বই জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে পঁয়ত্রিশ জন নিরাপত্তা বাহিনীর সদস্য, বিশ জন বেসামরিক মানুষ ও ছত্রিশ জন সশস্ত্র হামলাকারী ছিলেন। এছাড়া তিপ্পান্ন জন নিরাপত্তা বাহিনীর সদস্য, চুয়ান্ন জন বেসামরিক লোকজন ও দশ জন সশস্ত্র হামলাকারী আহত হন। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন যুক্তরাষ্ট্রের উদ্বেগের মূল জায়গা তুলসী গ্যাবার্ড। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন যুক্তরাষ্ট্রের উদ্বেগের একটি মূল জায়গা জুড়ে রয়েছে বলে উল্লেখ করেছেন দেশটির গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড। বিশ্বের বিভিন্ন দেশের গোয়েন্দা প্রধানদের একটি সম্মেলনে যোগ দিতে নয়াদিল্লি সফররত তুলসী গ্যাবার্ড আজ সোমবার এনডিটিভি ওয়ার্ল্ডকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন। বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতন নিয়ে এক প্রশ্নের জবাবে যুক্তরাষ্ট্রের এই উদ্বেগের কথা জানান তিনি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন সারা বিশ্বে ইসলামপন্থী সন্ত্রাসবাদের উপর নজর রাখছে এবং একে পরাজিত করতে প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছেন তুলসী গ্যাবার্ড। এনডিটিভি ওয়ার্ল্ডকে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ড বলেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ক্যাথলিক ও অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের ওপর দীর্ঘদিন ধরে চলমান দুর্ভাগ্যজনক নিপীড়ন, হত্যা ও অন্যান্য নির্যাতন যুক্তরাষ্ট্র সরকার, প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসন উদ্বেগের একটি প্রধান ক্ষেত্র।